বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, যে ভিডিওটা আপনাদের কিন্তু ভীষণভাবে এই মুহূর্তে কাজে লাগবে। সজনে নিশ্চয়ই আপনারা চেনেন। এই সজনে শাক ভাজি, সজনে শাকের বড়া, অনেকেই আমরা অনেকভাবেই সজনে শাক রান্না করে খাই। সজনে আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি। সজনে বিভিন্নভাবে রান্না করা হয় আর এর মধ্যে রয়েছে প্রচুর উপকারিতা। সজনে পাতার মধ্যে রয়েছে বিপুল পরিমাণে খনিজ পদার্থ ও vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C. এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেটও আছে এতে। অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, প্রদাহনাশক হিসাবে কাজ করে এবং শরীরের বিভিন্ন ব্যথাকে দূর করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার সহজে হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে। সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং রয়েছে ফসফরাস, যা দাঁত ও হাড়ের গঠনে বিশেষ ভূমিকা রয়েছে। বন্ধুরা, এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এতে অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিত থাকার দরুন এটি ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এটি। তো বন্ধুরা, যারা গ্রামে গঞ্জে থাকেন তাদের এই সজনে পাতা পাওয়া খুবই সহজ, কিন্তু যারা শহরে থাকেন তাদেরকে বাজার থেকে কিনে আনতে হয়, নাহলে কিন্তু সজনে পাতা পাওয়া যায় না। প্রতিদিন যারা সজনে পাতা খেতে চান তারা কিভাবে সজনে পাতা খাবেন? বন্ধুরা, ডায়াবেটিস কমাতে সজনে পাতা বিশেষ ভূমিকা রাখে। এছাড়াও যাদের অতিরিক্ত ব্লাড প্রেশার, ওষুধ খেয়ে ছাড়া নিয়ন্ত্রণ হয় না, তারা ওষুধ খাওয়ার পাশাপাশি ব্লাড প্রেশারের রোগকে চিরতরে ভালো করতে, হাই প্রেশারকে কমাতে এই সজনে পাতাকে খেতে পারেন। কিন্তু এই পাতাকে আপনারা কিভাবে খাবেন আর খেলে কি হয়, আজকে ভিডিওতে আপনাদের আমি তাই দেখাবো। তো আমি যে সজনে পাতা সংগ্রহ করেছি আপনারা দেখতে পেয়েছেন, তাজা কিছু সজনে পাতা। এরপর ভালোভাবে পরিষ্কার করে এটাকে বেছে নিয়েছি, বেছে তারপর জল দিয়ে ধুয়ে এরকম একটা ঝুড়িতে রেখে দিয়েছি।
আর এইভাবে কিছুক্ষণ ঝুড়িতে রাখার ফল এটাই যে এর মধ্যে যেটুকু জল আছে সেইটুকু জল পুরোটাই ঝরে যাবে। আর এখন আমি এই সজনে পাতাকে নিয়ে চলে এসেছি ছাদে, কারণ এটার একটা বিশেষ পদ্ধতি আছে, যে পদ্ধতিটা মানে সকাল থেকেই এটাতে লাগতে হবে, তবে এটা শুকনো হবে, শুকনো করতে হবে। সকাল থেকে এটাতে আপনি যদি মানে কাজটা করে নেন তাহলে এটা দুপুর নাগাদ ভালোভাবে শুকিয়ে যাবে এবং এটা তৈরি হয়ে যাবে, যেটা আমি এতক্ষণ ধরে চাইছি। তো এখন একটা পরিষ্কার কাপড় মেলে নিয়েছি আর কাপড়ের ওপরে সজনে পাতার জল ঝরিয়ে নিয়েছি আর এইভাবে আমি রোদ্রে মেলে দিচ্ছি। পুরো দুপুরে এটা কিন্তু মেলা ছিল। এরপর আমি চলে এসেছি ফের এই পাতাগুলোকে নিয়ে যেতে চলে এসেছি। দেখুন তো পাতা পুরো শুকিয়ে গেছে, যেমন তাজা ভাব ছিল সেই তাজা ভাব ও বর্ণ দুইটাই হারিয়েছে। আর একদম এর শব্দটা শুনুন, একটু খচখচ করছে। তো রৌদ্রে শুকনো করাই মনে হয় ভালো হবে। যদি হালকা কাঁচা ভাব থাকে আবার রেখে দিন, আবার কালকে একবেলা দিয়ে দিলেই কিন্তু একদম পুরো শুকিয়ে যাবে। তো এখন এই শব্দটা এবং হাতে স্পর্শ করে আমি বুঝতে পারছি এটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। আর এটাতে আমি যেটা রেডি করতে এতক্ষণ চাইছি সেটা আমি রেডি করে নিতে পারবো। তো এটা আমি এইভাবে গুঁড়িয়ে নিয়ে চলে যাচ্ছি। এখন আমি ঘরে চলে এসেছি এটা নিয়ে, আর এটা একটা পাত্রে রেখে দিচ্ছি। এটা পাত্রে রাখার পর এটাকে আমাকে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার পর এটা আমাকে চেলে নিতে হবে। তো এটা কী কীভাবে ব্যবহার করব বন্ধুরা, আপনি প্রতিদিনই এই পাউডার খেতে পারেন, প্রতিদিন সজনে পাতা খেতে পারেন। অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে, ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, সুগারকে নিয়ন্ত্রণে রাখে, আর তার সঙ্গে হজমে সাহায্য করে। তো বন্ধুরা, যারা নিরামিষ খান অতিরিক্ত পুষ্টিগুণ থাকার জন্য তারা কিন্তু এটা তরকারিতে দিয়ে খেতে পারেন, প্রতিদিন একটু একটু করে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, চা তৈরি করে খেতে পারেন, যেভাবে খুশি এটা খাওয়া যায়। তো এখন আমি ভালোভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরও কিন্তু এটা খাওয়ার এখন উপযুক্ত হয়নি। এটা ভালোভাবে আমাকে চালনির সাহায্যে চেলে নিতে হবে। তো যতটা পরিমাণ পাউডার বানাবো দেখতেই পাচ্ছেন, এই দেখুন আমি এরপর এটা চেলে নেব। এই দেখুন বন্ধুরা, সজনে শাক তো শাকের মতো ভেজে খাওয়া যেতে পারে, সেদ্ধ করে ভর্তা করে খাওয়া যেতে পারে, রান্না করলে ভিটামিন সি অনেকাংশে কমে যায়, প্রাকৃতিকভাবে রোদে শুকিয়ে গুঁড়া করে খাওয়া যেতে পারে। এটা মানে পাতাগুলোকে আপনি ব্লেন্ড করে জুস হিসাবেও খেতে পারেন, চায়ের মধ্যে দিয়ে খেতে পারেন। ব্লাড প্রেশারের ওষুধ খাওয়ার পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়া বা রস খেতে থাকলে কিংবা ফুটানো জল খেতে থাকলে ব্লাড প্রেশার কমে যেতে পারে। এই দেখুন, ডায়াবেটিস রোগীরা ওষুধ খাওয়ার পাশাপাশি সজনে পাতার জুস বা গুঁড়া খেলে এটি সহায়ক হিসেবে ভূমিকা রাখবে। বন্ধুরা, এখন কিন্তু একদম পাউডারটা বেরিয়ে গেছে, আর ওপরের এই যে অংশটা, এই উপকরণটা আমি কিন্তু আমি একেবারেই ফেলে দেব। আর এই দেখুন, এই গুঁড়োটা আমি কৌটোতে রেখে দেব। প্রতিদিন এক চামচ করে হালকা জলে ফুটিয়ে সেই চাটা ছেঁকে আপনি পান করতে পারেন, এটা আপনার শরীরের জন্য ভালো হবে। আর তাছাড়াও আপনি আলু ভাতে যখন মানে আলু ভর্তা যখন করছেন কিংবা আলু ভাতে তৈরি করছেন, অন্য কোনো সবজি সেদ্ধ করেছেন, তাতে কিছুটা ছড়িয়ে নিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। সজনে পাতাটাকে এইভাবে আমরা খেতে পারি কিংবা এমনি শুধু মুখেও খাওয়া যেতে পারে। শুধু মুখে খাওয়ার চেয়ে আমার মনে হয় এটা জলে ফুটিয়ে চায়ের সাথে কিংবা আপনি কোনো ভর্তাতে দিয়ে এটা খেতে পারেন। এই দেখুন, এমনিতেও বাচ্চারা সজনে পাতা খেতে চায় না, তো সজনে পাতার গুঁড়া বাচ্চাদেরও খাওয়ানো যেতে পারে। আর ব্লাড প্রেশার কমাতে চাইলে, শরীরের ওজন কমাতে চাইলে সজনে পাতাকে এইভাবে বড় কাপের এক কাপ জলে সেদ্ধ করুন।
এখানে নুন কিংবা অন্য কিছু দেওয়ার দরকার নেই। আর এটা খুব ভালোভাবে ফুটতে দিন। ফুটে ফুটে দেখবেন এই সজনে পাতার মানে বর্ণটা জলে চলে এসছে, জলটা সবুজ হয়ে গেছে, ঘন সবুজ হয়ে গেলে তখন এটা ছেঁকে পান করুন। এটা খালি পেটে পান করলে সবথেকে ভালো হয়। যদি আপনারা এইরকমভাবে পাতা সেদ্ধ করে প্রতিদিন খেতে না পারেন তাহলে গুঁড়ো ঘরে রেডি করে নেন। সজনে পাতার গুঁড়ো কিন্তু Moringa powder নামে অনলাইনে সার্চ করলে পাওয়া যায়, কিন্তু নিজেরা যদি ঘরে পাতা সংগ্রহ করে এভাবে রেডি করে নেন তাহলে খুবই ভালো হয়, একদম অরিজিনাল জিনিসটা পাওয়া যায়। বন্ধুরা, সজনে পাতাকে আমি এ দেখুন সেদ্ধ করে নিয়েছি, আর সজনে পাতা সেদ্ধ করার পর এটাকে আমি এভাবে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ওজনকেও অনেকখানি কমিয়ে দেয় আর শরীরের ব্যথা যন্ত্রণাকে দূর করে দেয়। প্রচুর পরিমাণে থাকে ক্যালসিয়াম, আর এই ক্যালসিয়াম থাকার কারণে বেতো রুগীর পক্ষেও খুব ভালো। তাই হাড়ের অতিরিক্ত ব্যথা কমাতেও সাহায্য করে এই সজনে পাতার জল। বন্ধুরা, নিয়ম করে কিন্তু গুঁড়োটাও আপনি প্রতিদিন খেতে পারেন, তাহলে আপনার অনেক উপকারী হবে। ধন্যবাদ।